আসসালামু আলাইকুম, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা হচ্ছে আজকে আহ, রসায়নের আহ, প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত National University এবং সেভেন কলেজের আহ, রসায়নের একটি ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা National University এবং সাত কলেজের স্টুডেন্ট রয়েছেন তারা এখান থেকে রসায়নের কোন কোন ধরনের সাপোর্টগুলো পাবেন সে ব্যাপারে আমরা একটি জানাতে চাই। প্রথমে চলে যেতে চাই হচ্ছে আমাদের আহ, যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আমরা আহ, যেতে চাই। আমরা পেজটা আপনাদের একটু দেখাতে চাই, সেটি হচ্ছে আমাদের যে পেজটা, সেই পেজটায় আমরা যদি যাই তাহলে আমরা হচ্ছে ফেসবুকের যে পেজের সাথে আপনারা কানেক্ট হতে পারবেন সেটি আমি একটু দেখাতে যাচ্ছি। আমরা যদি এইখানে যাই, এখান থেকে আপনার এই যে NU seven College, এখানে এই পেজে হচ্ছে যে আপনারা সংযুক্ত হতে পারবেন এবং এই পেজে আমাদের থেকে আপনারা নিয়মিত আপডেট পেতে পারবেন। তো এই পেজের ধারাবাহিকভাবে আমরা ভিডিও, ডেমো, ক্লাস নোট ইত্যাদি আপলোড করে থাকি এবং বিভিন্ন গাইডলাইনগুলো এবং বিভিন্ন সাজেশন পরামর্শগুলো এই পেজে আপলোড করে থাকি। এখন আসি যে আমরা আমাদের এই ওয়েবসাইট থেকে আপনারা কি কি ধরনের সুবিধা পাবেন। আপনারা যদি W W dot masbd dot org লিখে অনলাইনে সার্চ দেন তাহলে পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই যে এনইউ এবং সেভেন কলেজের যাবতীয় কিছু এখান থেকে পেয়ে যাবেন এবং আপনাদের জন্য যে কুইজ রয়েছে যেখান থেকে আপনারা কিছুটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়ে থাকেন, স্কলারশিপ পেয়ে থাকেন, সেটিও কিন্তু এখানে আছে। আচ্ছা, তাহলে এইটুকু জানা বোঝা গেল। এরপরে হচ্ছে আমাদের যে মূল যে বিষয়টা সেটি হচ্ছে যে NU seven College কেমিস্ট্রির আমরা আসলে কতটুকু সাপোর্ট দিয়ে থাকি আপনাদেরকে। প্রথম বর্ষ থেকে প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত প্রতিটি মেজর পেপারগুলোর আপনারা সাপোর্ট পেয়ে থাকবেন এবং প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের নন মেজরগুলো আপনারা এখান থেকে সাপোর্ট পাবেন। নন মেজরের ভিতরে এই মুহূর্তে আমাদের ম্যাথটা অ্যাভেলেবল না, কেমিস্ট্রি এবং ফিজিক্সটা রয়েছে। সুতরাং যারা জুলজি রয়েছে, যাদের কেমিস্ট্রি রয়েছে নন মেজর, তারাও কিন্তু এখান থেকে সাপোর্ট পাবেন। আচ্ছা, এরপরে আমরা যদি যাই বেসিক টু প্রো ডিসকাশন কি কি থাকতেছে আপনাদের এই কোর্সের সাথে। বেসিক টু প্রো ডিসকাশন থাকতেছে, নোট থাকতেছে, সাজেশন থাকতেছে, অ্যানিমেটেড ভিডিও রসায়ন থাকতেছে এবং বিগত বছরের কোশ্চেনের সলিউশন থাকতেছে। সো আপনার আর কোনো কিছু দরকার হবে না অ্যাডিশনাল। এই অনলাইন কোর্সের এই অনলাইন কোর্সের একটা বেসিক বৈশিষ্ট্য রয়েছে। কেন আপনি এই অনলাইন কোর্সের সাথে সংযুক্ত হবেন সেটি একটি বিগ কোশ্চেন, তাই না? আরো তো অনেক অনলাইন কোর্স রয়েছে, কিন্তু সেই কোর্সগুলো থেকে কেন আপনি এই কোর্সটাকে বেছে নেবেন বা W W dot masbd dot org কে বেছে নেবেন বা আনোয়ার কেমিস্ট্রিকে বেছে নেবেন। আমরা চতুর্থ বর্ষের এবং মাস্টার্সের চতুর্থ বর্ষের যে নিউক্লিয়ার কেমিস্ট্রি National University সহ অন্যান্য ইউনিভার্সিটিগুলো, এবং হচ্ছে যে প্রথম বর্ষ থেকে বিশেষ বিশেষ করে থার্ড ইয়ারের সবগুলো, মাস্টার্সের সবগুলো, ফোর্থ ইয়ারের সবগুলো এবং first year second year third year পর্যন্ত অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সবগুলো আমরা ওয়ান বাই ওয়ান করে থাকি এবং এইগুলোর উন্নত মানের নোটও প্রদান করে থাকি এবং বিগত বছরের কোশ্চেনগুলোর কোশ্চেন টু কোশ্চেন আনসার করে থাকি। আমি যে কথাটা বলছিলাম যে কেন আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মকে বেছে নেবেন, কেন আপনি নিজে নিজে বাসায় পড়া থেকে এই প্ল্যাটফর্মকে বেছে নেবেন, সেটির কারণ বলতে যাচ্ছিলাম যে কি কারণে কেন আপনাকে এটা করতে হবে বা এটা করা উচিত। এটা করা উচিত এই কারণে যে দেখেন, আপনি যদি নিজে নিজে সবগুলো সাবজেক্টের কোশ্চেন পড়ে পড়ে বা খুঁজে খুঁজে বের করতে চান, এটা অনেক সময় নেবে, যেটি আপনার যেটি আপনার অনেক সময় কাভার করাটা কঠিন হয়ে যাবে। কারণ আমরা সবাই প্রচন্ড ব্যস্ত রকমের ব্যস্ত থাকি, পুরোটা সময় আমরা আমাদের স্টাডির পেছনে দিতে পারি না। কিন্তু যেগুলো অলরেডি তৈরি করা আছে সেই জিনিসগুলো যদি উন্নত মানের হয়, এক্সেলেন্ট হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, তাহলে সেই জায়গাগুলোতে আপনাদের নতুন করে কষ্ট করার কোনো দরকার নাই। এই হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কেন কেন আপনি এই প্ল্যাটফর্মটাকে বেছে নেবেন। এটা বেছে নেবেন এই কারণে, দেখেন কেমিস্ট্রির ক্ষেত্রে একটা নর্মাল ফেনোমেনা রয়েছে, সেটি হচ্ছে আপনি ম্যাক্সিমাম জিনিসগুলো ভুলে যাবেন, যা পড়বেন তার ম্যাক্সিমাম ভুলে যাবেন। আমরা এখানে মেগাম এই কেমিস্ট্রির প্রতিটি কোশ্চেন এবং প্রতিটি ট্রিক্সের সাথে, প্রতিটি ইনফরমেশনের সাথে, প্রতিটি ঘটনার সাথে আমরা হচ্ছে মেমোরি টেকনিকগুলোকে অ্যাড করেছি, যেটির মাধ্যমে যদি আপনি তথ্যগুলো ইনপুট নেন মেমোরিতে বা পড়েন, তাহলে সেই ক্ষেত্রে যে তথ্যগুলো আপনি কখনোই আর ভুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। একবার অনেক সময় এরকম দেখা গেছে যে উইদাউট এনি রিভিশন পরীক্ষা হলে যাওয়ার পরেও একদম পুরোপুরি মানে শতভাগ নিখুঁতভাবে রসায়ন উপস্থাপন করা গেছে বা লিখে আসা গেছে। তাহলে এটি হচ্ছে কেন, বিগত হচ্ছে যে আমরা যে প্রসিডিউরে নোটগুলো পড়ি বা যে প্রসিডিউরের কোশ্চেনের উত্তরগুলো পড়ি সেটি হচ্ছে রং প্রসিডিউর, এটি ব্রেনের কোনো সিস্টেম না। অ্যাজ পার নিউরোপ্লাস্টিসিটি ব্রেইন সবকিছু ইমেজ আকারে রিসিভ করে এবং ইমেজের আকারে যদি কোনো কিছু প্রোভাইড করা হয় তাহলে সে সে দীর্ঘদিন মনে রাখতে পারে। দীর্ঘদিন মনে রাখার কিছু সায়েন্টিফিক মেথড রয়েছে, যে মেথডগুলো যদি আপনি পড়াশোনার মাঝে অ্যাপ্লাই করতে পারেন তাহলে সেগুলোর মাধ্যমে আপনি আজীবন রসায়ন মনে রাখতে পারবেন। তো এই যে রসায়ন আজীবন মনে রাখার যে টেকনিকগুলো, একই কোশ্চেন আপনি একবার পড়ছেন ভুলে যাচ্ছেন, আরবার পড়ছেন ভুলে যাচ্ছেন, আবার পড়ছেন ভুলে যাচ্ছেন, পরীক্ষার আগে রিভিশন হচ্ছে না, টেনশন আরো ভুলে যাচ্ছেন, পরীক্ষা হলে যে আরো ভুলে যাচ্ছেন, যাতে একবারে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও সঠিকভাবে লেখা সম্ভব হয় না, হয়ে ওঠে না। তো এই জায়গাগুলো থেকে বাঁচার জন্য যাতে করে একবার পরে আমরা সবকিছু মুখস্থ রাখতে পারি, মনে রাখতে পারি, লিখে আসতে পারি, সেই যে ট্রিক্সগুলো, সেই টিপসগুলো, এটা আপনাকে জানতে হবে। এবং এটি জানার জন্য নিশ্চয়ই আপনাকে কোনো যারা জানে তাদের কাছে হেল্প নিতে হবে। এখন বাংলাদেশে এই টেকনোলজি অ্যাপ্লাই করে এই যে প্রসিডিউর, এই প্রসিডিউরগুলো অ্যাপ্লাই করে কেউ রসায়ন পড়ায় না। কিন্তু কারণ হচ্ছে কি জানেন, এই এই প্রসিডিউরটা সম্পর্কে মানুষের ধারণা নাই। বাংলাদেশে এটি সম্পর্কে জানে বা এটা সম্পর্কে আমাদের কারিকুলামের সাথে ইন্ট্যাক্ট করে এটাকে যে পড়ানো যায় সেই সেই জিনিসগুলো সম্পর্কে কেউ পড়াশোনা করেও নাই। আর বাংলাদেশের কেউ এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নাই বা এই ধরনের ট্রেনিংও নেয় নাই। কিন্তু এটি এক্সিস্ট করে বছরের পর বছর, পৃথিবীর আদিকাল থেকে এটা এক্সিস্ট করে যে মেমোরি, মেমোরি বলে কিছু একটা জিনিস আছে।
এখন দেখেন যে যারা টপার হয় পরীক্ষায়, যারা বিভিন্ন পরীক্ষায় টপ র্যাঙ্ক করে, তারা অটোমেটিক্যালি এই ধরনের সাপোর্টগুলো পেয়ে যায়, কোথাও না কোথাও থেকে তারা পেয়ে যায়, যার ফলে তারা এগুলো দীর্ঘদিন মনে রাখতে পারে। একই স্টুডেন্ট দেখা যাচ্ছে যে আঠারো ঘন্টা পড়াশোনা করে, কেউ পাঁচ ঘন্টা পড়াশোনা করে, আঠারো ঘন্টা পড়াশোনা করে সে পাঁচ ঘন্টা যে পড়াশোনা করে তার সাথে পারে না, তার সাথে রেজাল্ট ভালো হয় না, তার থেকে রেজাল্ট ভালো করতে পারে না। কারণ কি? এর কারণ হচ্ছে যে আপনি যা পড়েন তা মনে রাখতে পারেন না। এই দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে যদি পড়েন, যদি মনে রাখতে পারেন না, মনে না রাখার কারণে আপনি পরীক্ষায় ভালো আউটপুটও দিতে পারেন না। মনে রাখতে হবে learning is not a not a fact. আপনি কি শিখছেন এটা সারাদিনে কতটুকু শিখছেন এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে at the end of the day আপনি কতটুকু রিকল করতে পারেন, কারণ recall is the mother of learning. যেমন করে আমরা জানি একটা ভুল কনসেপ্ট আমাদের ভিতরে রয়েছে যে নলেজ is power, কিন্তু মনে রাখতে হবে knowledge is not power, knowledge itself is not a power, implementation of knowledge is power. তো ইমপ্লিমেন্টেশনটা করতে হবে। তো ইমপ্লিমেন্টেশনটা করতে আমরা জানি যে আমাদেরকে একটা নির্ধারিত সময়ে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে রেজাল্টটার উপরে আমাদের সারা লাইফটা ডিপেন্ড করে। যেমন করে আপনি ইন্টারমিডিয়েটে অ্যাডমিশন টেস্ট দিয়েছেন, দেড় দুই ঘন্টার পরীক্ষা আপনার ফিউচার ডিফাইন করেছে। কিন্তু এই জায়গাটাই ভালো করতে হলে আমাদের কি করা উচিত? এই জায়গাটাই ভালো করতে হলে আমার মেমোরি শার্প থাকতে হবে, অর্থাৎ আমার রিকল লাইন ক্লিয়ার থাকতে হবে। আপনি যা পড়েন তাই আপনার মেমোরিতে থাকে, কিন্তু আপনার প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে রাইট টাইমে রাইট জিনিসটা মনে করতে না পারা। তো এই মনে করতে না পারা বা ভুলে যাওয়া, তো এই মনে করতে না পাওয়ার যে বিষয়টা, সেই বিষয়টা আমরা এখানে আপনাকে রসায়নের প্রতিটা ইচ অ্যান্ড এভরি ইনসিডেন্টে ট্রিক্সের সাথে শেখাবো, যার মাধ্যমে শিখলে আপনি কখনোই রসায়ন ভুলে যাবেন না। তো রসায়ন যদি আপনি ভুলে না যান তাহলে আপনাকে কে আটকায় বলেন? কোন পরীক্ষায় আপনার খারাপ হবে আর কেনই আবার আপনি খারাপ স্কোর করবেন? এই জন্যই আমার আমার রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা এই জিনিসগুলো শিখে আপনার নিজের জীবনে যেমন যেমন অ্যাপ্লাই করবেন, ভবিষ্যতে মানুষের যে যাদেরকে পড়াবেন বা যাদেরকে শেখাবেন তাদেরকে এই জিনিসগুলো শেখাবেন, যাতে করে সবাই আমরা ভালো থাকতে পারি। কারণ এককভাবে কখনোই ভালো থাকা যায় না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। তো আপনি ঘন্টার এখন আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি কি ঘন্টার পর ঘন্টা বসে বসে রিভিশন দিবেন নাকি একবার দুইবার পড়ে সারা জীবন মনে রাখবেন? এই ডিসিশন আপনাকে নিতে হবে। আমরা এখানে আমাদের প্রতিটা ক্লাস, রসায়নের প্রতিটা ক্লাস আমি এভাবে মেমোরি টেকনিকের সাহায্যে পড়িয়ে পড়াচ্ছি দীর্ঘদিন যাবৎ, এবং এই পড়ানোর কারণে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা অনেক বেশি ভালো রেজাল্ট করতেছে, কারণ তারা ভুলে যাচ্ছে না, মনে থাকতেছে সবকিছু, সবকিছু মনে থাকছে। এর সাথে রয়েছে হচ্ছে প্রায় ওয়ান হান্ড্রেড টু হান্ড্রেড ফিফটির মতো মেমোরি হ্যাক্স, যেগুলো হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এগুলো প্র্যাকটিস করতে কোনোটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড সময় লাগে মাত্র। এগুলো প্র্যাকটিস করলে কি হবে? এগুলো প্র্যাকটিস করলে হচ্ছে মেমোরি একদম শার্প থাকবে। একটা জিনিস দেখেন, মেমোরি যদি খারাপই হতো, হুম আমরা যদি জানি যে আমাদের মেমোরি খারাপ, আমাদের মনে থাকে না ইত্যাদি ইত্যাদি নানান জাতীয় ঘটনা, কিন্তু মনে রাখতে হবে যে দুনিয়াতে ব্যাড মেমোরি বা খারাপ মেমোরি বলে কিছু নাই। একটা বিষয় আপনি চিন্তা করেন তো, আমাদের সমাজে এরকম একটা জিনিস প্রচলিত আছে, যারা হচ্ছে সবথেকে খারাপ স্টুডেন্ট তাদেরকে আমরা কোথায় পাঠাই? আমরা পাঠাই হচ্ছে ওই যে হেফজোখানায়, আরবি পড়তে পাঠাই। এই সমস্ত ছেলেগুলো আবার হাফেজ হয়ে ফিরে আসে। কোরআন শরীফের আয়াত মনে রাখা খুব খুব সহজ।
তাহলে ওই ছেলেটার মেমোরি যদি খারাপই হলো তাহলে ও হাফেজ হলো কেমনে? আপনার মেমোরি যদি খারাপ হতো তাহলে পরে আপনি এত কিছু মনে রাখছেন কিভাবে? যে প্রতিদিন যা যা কিছু মনে আছে সবগুলো কি প্রতিদিন রিভিশন দেন? দেন না তো, অনেক জিনিস রিভিশন না দিয়েও পারেন। তো ঠিক এরকমই যে কিছু কিছু ঘটনা অটোমেটিক্যালি আমাদের শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়, আর কিছু কিছু জিনিসকে আমাদের জোর করে ঢোকাতে হয়। যে সমস্ত জিনিসগুলোকে আমরা জোর করে ঢোকাবো সেগুলো ঢোকানোর জন্য কিছু সায়েন্টিফিক পদ্ধতি রয়েছে। এই সায়েন্টিফিক পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা সমস্ত ইনফরমেশনগুলোকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিয়ে যেতে পারবো। কোনো ইনফরমেশন যদি একবার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যায় তাহলে সেটির জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না। এখন এটা যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে প্রযোজ্য, ম্যাথের ক্ষেত্রে প্রযোজ্য, বায়োলজির ক্ষেত্রে প্রযোজ্য, অন্য যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য এবং যে কোনো বিষয় আপনি এভাবে পড়তে পারবেন। পড়লে সেটি আর ভুলে যাবেন না। তাহলে আপনার জবের জন্যও আর কোনো বাধা রইল না আপনি যদি এই টেকনিকগুলো শিখে নিতে পারেন। তো আমরা এখানে কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের কিছু জটিল জিনিস রয়েছে, সেই জটিল জিনিসকে আমরা কিভাবে সহজভাবে এই ফান স্টাইলে আমরা শিখতে পারি সেগুলো এখানে টেকনিক অ্যাপ্লাই করা আছে। This is the reason যে কারণে আপনি এইগুলো আপনার শেখা উচিত এবং এগুলো আপনি অন্য যে কোনো প্ল্যাটফর্মে এটা পাবেন না, I can guarantee. এগুলো কোথাও আপনি পাবেন না, এই ধরনের কথাবার্তাই কেউ বলবেন আপনাকে, কারণ এগুলো সম্পর্কে ধারণা কম। আচ্ছা, তাহলে এই জিনিসটার জন্য আপনাকে এই কোর্সের সাথে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এখন এখানে আমি বলি যে কোর্সগুলো কি আপনাকে লাইভ করতে হবে, লাইভ কোর্স করতে হবে, নাকি হচ্ছে যে আপনার লাইভ না করলে হবে, রেকর্ড হবে। বিষয় কথা হচ্ছে আমাদের ভিডিও বুক রয়েছে, যার মাধ্যমে ভিডিও বুক নিয়ে আপনি পুরো কোর্স কভার করে ফেলতে পারেন। এটি হচ্ছে রেকর্ডেড। আর লাইভ ক্লাস করতে হলে মিনিমাম দশ জন বা পাঁচ জনের একটা ব্যাচ লাগে, দেন আমরা লাইভ ক্লাসটা কন্টেন্ট কন্ডাক্ট করি। আদারওয়াইজ আমরা ভিডিও বুকে সাপোর্ট দিয়ে থাকি। ভিডিও বুকের ক্ষেত্রে আপনার যে যখন যে প্রবলেমটা হবে তখন সে প্রবলেমের জন্য সার্বক্ষণিক একজন টিউটর কাজ করবে আপনার সাথে, যখন যেটা প্রবলেম হবে। তাহলে আর কোনো কিছু প্রবলেম হলো লাইভ ক্লাসের প্যারাও থাকলো না, আপনি আপনার মতো করে পড়েন, আপনার স্টাইলে পড়ে। কিন্তু কতটুকু পড়ছেন প্রতিবারই আমাদেরকে জানাতে হবে, আপডেট দিতে হবে। কারণ হচ্ছে আপনি না পড়লে যেন আমরা আপনাকে বুঝতে পারি যে আপনি পড়তেছেন না, সেক্ষেত্রে আপনার সাথে আমরা কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আশা করছি বুঝতে পারছেন। মানে সার্বক্ষণিক একটা মনিটরিং আর থাকবে আপনার সাথে, কারণ হচ্ছে কি এটা এটা জরুরি। একা একা কখনো মানে হয় না, এটা আসলে আমরা পারি না। দেখেন পৃথিবীর মধ্যে যে মার্শাল আর্টের সব থেকে সেরা, তারও কিন্তু একজন একজন দুইজন ট্রেনার আছে। সে তো সেরা, সে তো সব জানে, তারপরেও কেন ট্রেনার আছে? কারণ সঠিক সময় সঠিক কাজটা সে করছে কিনা সেটা দেখার জন্য। ঠিক ওই রকম ভাবে একটা বাইন্ডিংস থাকা দরকার স্টুডেন্ট লাইফে, একটা সুপিরিয়র বা একটা বাইন্ডিংস, একটা রেগুলেশনের ভিতরে থাকতে হবে। আদারওয়াইজ আপনি লাইনে থাকতে পারবেন না, লাইন থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাবেন। লাইন থেকে যেন ডিস্ট্রাক্ট না হন সেই জন্যই কিন্তু এটা, সেই জন্য আমাদের একটা মনিটরিং থাকবে।
ফোর্থ ইয়ার থেকে মাস্টার্সের এবং থার্ড ইয়ারের সবগুলো পেপারই এখানে পাবেন, সবগুলো পেপারেরই ভিডিও বুক রয়েছে, সবগুলো পেপারেরই লাইভ ক্লাস রয়েছে। লাইভ ক্লাসের ক্ষেত্রে পাঁচজন একসাথে হলে আমরা লাইভ ক্লাসগুলো করে থাকি। আচ্ছা, মেমোরি টেকনিক্সের সাথে আমরা সবগুলো পড়াবো যা অলরেডি আমি আলোচনা করছি, সুতরাং আপনারা কোনো কিছুই ভুলে যাওয়ার কোনো চান্স নাই। আর আপনি যদি কোনো কিছু যা পড়বেন তা যদি ভুলে না যান, তাহলে আপনাকে টপার হওয়ার জন্য কে আটকাবে বা আপনার ফার্স্ট ক্লাস কে আটকাবে? কারোর ক্ষমতা আছে যে আটকাবে? কারণ আপনি যা পড়বেন তার মধ্যে থাকবে, তাই লিখে দিয়ে আসবেন পরীক্ষায়, আটকানোর তো কিছু নাই। এবার আসেন ফি। কোর্সগুলো আসলে বিভিন্ন কোর্সের ফি বিভিন্ন রকম, বিভিন্ন সময় পরিবর্তন হয়, সেই জন্য যখন আপনি ভর্তি হবেন, যখন আপনি কোর্স কিনবেন, তখনকার সময় ফিটা জেনে নিলেই হবে। আর মাঝে মাঝে আমরা স্কলারশিপ দিয়ে থাকি, আপনারা চাইলে স্কলারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। আর একটা বড় জিনিস যেটি হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে জব প্রিপারেশন। তো এটি এটি কি বিষয়টা, যারা আমাদের এখানে প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যে কোনো একটা কোর্সে অংশগ্রহণ করবেন, ভিডিও বুক কিনেন অথবা আপনি হচ্ছে আমাদের লাইভ কোর্স করেন, যেখানেই কোর্স করেন না কেন, আপনার জন্য আমাদের সার্বক্ষণিক আপনার জব না হওয়া পর্যন্ত এই কোর্স করার মাধ্যমে জব না হওয়া পর্যন্ত আপনি আমাদের সাথে জব কোচিং করতে পারবেন, অনলাইন জব কোচিং। এখানে অনলাইন জব কোচিং এ কি থাকবে, আপনার যা দরকার সবগুলো পেয়ে যাবেন। আপনি বই পেয়ে যাবেন, আপনি ডিসকাশন পেয়ে যাবেন, যেমন ধরেন বিসিএস ইংলিশের উপর ডিসকাশন, ম্যাথের উপর ডিসকাশন ইত্যাদি, মানে যেখানে যেখানে যে প্রবলেম আছে। প্লাস হচ্ছে আপনি অনলাইনে পরীক্ষা দিয়ে নিজের পজিশনটা যাচাই করতে পারবেন। এটি হচ্ছে যে যারা আমাদের এখানে কোর্স করবে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যে কোনো সময় আপনি কোর্স করলেই আপনার এই অনলাইন জব প্রিপারেশনটা ফ্রি থাকবে, এবং এটি একদিন পর পর টেন মিনিটস করে প্র্যাকটিস করানো হয়। জবের প্রিপারেশন নেওয়াটাও খুব জরুরি ডিউরিং স্টুডেন্ট লাইফ, কারণ এটা এটা হচ্ছে যে আপনাকে রেভিনিউ দিবে, যা পাশ করার সাথে সাথে পরীক্ষা আপনার জবের জন্য প্রিপারেশনের জন্য পাঁচ মাস বা ছয় মাস ওয়েট করতে হবে না। আর আমরা যেহেতু জব প্রিপারেশনের ক্ষেত্রে মেমোরি টেকনিকটা অ্যাপ্লাই করবো, সুতরাং ওইখানেও আপনি যাই পড়বেন তাই আপনার মনে থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকেন, আমরা মেমোরি টেকনিক্সের অ্যাপ্লিকেশন নিয়ে আরো কিছু ভিডিও বানাবো যেটি আপনাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করবে। এটি গোটা বিশ্বে এই মেমোরি মেমোরি টেকনিক্সের ব্যবহার হচ্ছে প্রচুর পরিমাণে, এবং বিশেষ করে যারা বিভিন্ন পরীক্ষায় টপার হয় তারা এই জিনিসগুলো জানে, এদেরকে শেখানো হয়, যার ফলে তারা এগুলো অ্যাপ্লাই করে খুব দ্রুত আপনার থেকে কম পড়াশোনা করে, আপনার থেকে খুবই কম সময় পড়াশোনা দেয়, কিন্তু সে আপনার থেকে অনেক বেশি জানে। কারণ কি? কারণ সে যা পড়েছে তা তার মনে আছে এবং সে রিকল করতে পারে। Recall is the mother of learning, এটা মনে রাখতে হবে। Recall is the mother of learning. So how to how to conduct the recall process, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সো এই জিনিসগুলো আমরা আপনাকে ধাপে ধাপে শেখাবো এবং আপনি পুরো কোর্সটা আপনার চোখের সামনে থাকবে, একদম ফটোগ্রাফিক মেমোরি মেমোরির মতো। So there is no chance যে আপনার আপনার রেজাল্ট খারাপ হবে, নো চান্স যে আপনি টপার হওয়া থেকে দূরে থাকবেন। ঠিক মতো যদি রুলসগুলো ফলো করেন, ঠিক মতো যদি পড়েন, আমাদের সাথে সংযুক্ত থাকেন, আপনাকে আপনি টপ স্কোর করা থেকে কেউ আপনাকে বিরত রাখতে পারবে না। আপনার মানে আপনি যে যেই লেভেলের স্টুডেন্ট হন না কেন, আপনার বেসিক যত খারাপই হোক না কেন, কারণ আপনার এখানে তো বেসিক ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনি আমার কথাগুলো বুঝেন কিনা এবং সে অনুযায়ী কাজ করছেন কিনা। আশা করছি বুঝতে পেরেছেন।